যারা বলছেন যে এই উইকেটে স্পিনাররা খুব বেশি প্রাধান্য বিস্তার করবে না, আমার কাছে কেন যেন মনে হয় যে এই উইকেটে যদি দুইটা দিন তিনটা দিন পর, অর্থাৎ যখন আপনি, আমি জানি না উইকেটের নেচারটা কেমন হবে, কারণ ঘাস আসলে কতদূর পর্যন্ত গভীরে গেছে সেটাও একটা উল্লেখযোগ্য বিষয়। কেন যেন আমার কাছে মনে হয় যে রাওয়ালপিন্ডিতে নর্মালি যেহেতু এরকম গ্রাসি উইকেটে খেলা হয় না, সো হঠাৎ করে যখন আপনি একটা গ্রাসি উইকেট করেছেন ওই উইকেটটাকে টাইমও দিতে হয়। এই উইকেটটা কতটুকু টাইম নিয়ে প্রস্তুত করা হয়েছে বা এই ঘাসগুলোকে কতটুকু টাইম দেয়া হয়েছে নিচ পর্যন্ত, রুট পর্যন্ত পৌঁছানোর জন্য, সেটা যেহেতু জানি না, আমার কাছে কেন যেন মনে হয় যে এইখানে 2 নম্বর দিনের পর থেকে স্পিনারদেরও একটা ডমিনেশনের জায়গা থাকবে, অথবা সেটা আপনি প্রথম দিনও দেখতে পারেন যদি বাংলাদেশ আগে বোলিং করে। পাকিস্তানে যেহেতু স্পিনার নাই, বাট বাংলাদেশ যদি আগে বোলিং করে স্পিনারদের কাছ থেকে আপনি কিছু ভালো দেখতে চাইলে দেখতেও পারেন। সো বিষয়টা যে এইরকম হবে যে একদম পেস বোলাররাই বাউন্সার দিয়ে ফাটিয়ে ফেলবেন, আমার কাছে মনে হয় না ব্যাপারটা সেরকম ঘটবে। কারণ উইকেটের নর্মাল একটা নেচারের একটা ব্যাপার আছে। রাওয়ালপিন্ডির উইকেট নর্মাল তার যে বৈশিষ্ট্য, সেই ঘাসটা দেওয়ার পর সেই ঘাসটা আসলে কতটুকু টাইম পেয়েছে সেটা একটা অনেক বড় ফ্যাক্টরের জায়গা।